গাজীপুরের শ্রীপুর উপজেলায় জুলাই আন্দোলনে আহতদের তথ্য যাচাই বাছাইয়ের দায়িত্বে আছেন রায়হান। আন্দোলনে গুলিবিদ্ধ শাকিলের নথিপত্র দেখছিলেন তিনি। এই শাকিল এগারো মাসেও কোনো সরকারি অর্থ সহায়তা পাননি, যার মেরুদণ্ডে এখনও বুলেটবিদ্ধ বের করা সম্ভব হয়নি। শাকিল অর্থ সহায়তা পায়নি, তার কারণ তার নাম সরকারি তালিকা বা গেজেটে ওঠেনি। অথচ রায়হানের কাছে তথ্য আছে যে অনেকেই মিথ্যা ঘোষণা দিয়ে আহত দাবি করে সুযোগ সুবিধা নিতে চাইছেন।
অনেক ধরনের আবেদন আসে, ভুয়া আসে, আমরা সেগুলো অ্যাপ্রুভ করি না।
শাকিলের চিকিৎসা হয়েছে সম্মিলিত সামরিক হাসপাতালে। পাঁচই আগস্ট একই দিনে আহত রায়হানের চিকিৎসা হয়েছে ঢাকার পঙ্গু হাসপাতালে। আন্দোলনে ভুয়া আহত হওয়ার দাবির ঘটনা শুরু থেকেই দেখছেন রায়হান। একই সাথে হাসপাতালে জুলাই আন্দোলনে আহতদের কর্মকাণ্ডেরও সমালোচনা করেন তিনি, কারণ এগারো মাসেই পরিস্থিতি তার ভাষায় জুলাই যোদ্ধাদের জন্য বিব্রতকর।
সর্বোপরি কথা হচ্ছে যে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, P G hospital, Dhaka medical এবং হচ্ছে আমাদের পঙ্গু, এই হসপিটালগুলোতে বর্তমানে যারা আহত আছে, আমার মনে হয় মাত্র টু টু পার্সেন্ট লোক যারা হসপিটালে বেডে ভর্তি থাকার যোগ্য, বাকিগুলো সব ধৈর্য বাহিনী, সেনাবাহিনী উচিত আমার মতো বাড়ি পাঠিয়ে দেওয়া। এটা খুবই জরুরি, নাহলে এরা যে ক্যান্টিন দখল করতেছে, এটা করতেছে, সেটা করতেছে, এভাবে হলে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের নষ্ট হচ্ছে। হ্যাঁ, জুলাই যোদ্ধারা করতেছে, আহতরা করতেছে।
এই হাসপাতালে অনিয়ম ও প্রভাব বিস্তারের যে অভিযোগ, তা নিয়ে কি বলছেন জুলাই আহতরা?
আমরা চাচ্ছি কোনো দুর্নীতি না হোক। আমাদের এই দুর্নীতির জন্য আমরা আন্দোলন করছি। এখন বৈষম্য, এখন এখানেই আবার বৈষম্য হয় আমাদের চোখের সামনে, দেখে আমরা দেখতে পারবো? যার জন্য আমাদের এই যে এক হাত ধরতে গেলে ইনজুর।
ওরা এমন একটা ব্যবহার করে আমরা মানে কিছুই না। ওরা মনে করে আমরা দেশের জন্য কিছুই করি না, আমরা এমন মানে বলতে গেলে আমরা রাস্তার রাস্তার বেকার মানুষ, এরকম একটা আচরণ করে।
ঢাকার অর্থোপেডিক হাসপাতালে জুলাই আন্দোলনে আহত রোগীদের একটা বড় অংশের চিকিৎসা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছে, জরুরি বিভাগ এবং ভর্তি মিলিয়ে প্রায় নয়শো রোগী এখানে চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে ছয়শো ছয় জন ছিলেন হাসপাতালের বেডে ভর্তি। এখনও এই দশটি বেডে জুলাই আন্দোলনের আহত রোগীরা চিকিৎসা নিচ্ছেন। পঙ্গু হাসপাতালে আহতরা একাধিকবার আলোচনায় এসেছেন আন্দোলন করে। চিকিৎসকরা জুলাই আন্দোলনে আহতদের বিষয়ে কথা বলতে চাইলে একটা অস্বস্তির মধ্যে পড়েন।
দীর্ঘমেয়াদী এই হাসপাতালগুলোকে এত জরুরি প্রয়োজনের একটা জাতীয় প্রতিষ্ঠান, সারা দেশ থেকে রোগী আসে এবং তারা বিছানা পায় না অনেকেই, এরকম একটা জাতীয় প্রতিষ্ঠানকে একান্ত প্রয়োজন ছাড়া আপনার অকুপাই করা, এটিও আমার মনে হয় যুক্তিসঙ্গত হবে না। তা আমি সুস্থ হই নাই বলে যদি তার তো এমনও হবে স্থায়ী আপনার অক্ষমতা তৈরি হবে, তাহলে কি সে স্থায়ীভাবে হাসপাতালে থাকবে? বিষয়টা এরকম না।
আহতদের দাবি, এখান থেকে চলে গেলে তাদের কেউ খবর রাখে না। আহতদের পাশে সরকার বা জুলাই স্মৃতি ফাউন্ডেশন অগ্রণী ভূমিকা নিয়ে ঝাঁপিয়ে পড়ে সহায়তা করবে তেমনটিও হয়নি বলে অভিযোগ।
আমার কি দু টাকা আছে যে চিকিৎসা করব? একটা বড়ি কিনে খাইতে গেলে আজকে দশ বিশ টাকা লাগবে, বিশ টাকা উপার্জন করা করবো।
উপার্জন তো বন্ধ।
তা আমি এই যে বই চিকিৎসা পাইতেছি না, আমি বাড়িতে বই চিকিৎসা পাবো এটা গ্যারান্টি আপনি আমার কীভাবে দেবেন বলেন? আমি এগারো মাস ধরে আমার এখানে বই কেউ খোঁজ খবর নিতে পারে না, আমি যে বাড়িতে যাবো আমার ওই সময় খোঁজটা কিটা নেবে?
জুলাই আহতদের কেউ কেউ একাধিকবার সহায়তা পেয়েছে, আবার কেউ কেউ কিছুই পায়নি। এছাড়া জুলাই আহতদের যে সহায়তা করা হয়েছে সেটিও পর্যাপ্ত নয় বলে দাবি আন্দোলনে আহতদের।
এখন আমি পাঁচ থেকে ছয় কেজি বা তিন থেকে চার কেজি ওয়েটের জিনিস আমি হাত দিয়ে তুলে ধরে রাখতে পারি না। আমার নদী ভাঙন এলাকায় আমার বাবা মার যা সম্বল ছিল সেটাকে বিক্রি করে আমাকে ট্রিটমেন্ট করাতে হয়েছে, এখন পর্যন্ত সেটাই করাতে হচ্ছে।
জুলাইদের জন্য যে মায়া কান্না সবার জন্য মানে হচ্ছে কিনা আমার মনে মনে হয় না। ওই যারা ওই মানে সামনে আসতে পারতেছে ওরাই। আমি যেমন আমি টাঙ্গাইল থেকে আসছি।
জুলাই আন্দোলনে আহতদের একটা বড় অংশ সরকারি অর্থ সহায়তা এবং জুলাই ফাউন্ডেশনেরও অর্থ সহায়তা পেয়েছেন। এখন তাদের উন্নত চিকিৎসার চাহিদা, আরও সুবিধা, টাকা পয়সা এবং পুনর্বাসনের চাহিদা তৈরি হয়েছে। জুলাই আন্দোলনে আহতদের এই ক্ষোভ বিক্ষোভ থেকে মঙ্গলবার ফাউন্ডেশনের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুরও করা হয়েছে।
একশো দশ কোটি টাকা যেটা ফর্মাল জায়গা থেকে পেয়েছি তার মধ্যে একশো দশ কোটি টাকার উপরে আমরা অলরেডি ইতিমধ্যে বিতরণ করেছি। এর মধ্যে থেকে আমরা আটশো ছয় জনকে যে পাঁচ লক্ষ টাকা করে দেওয়ার কথা সেটা দিয়েছি। আরও পেপার রেডি হচ্ছে, বাকিদেরকেও দিব। এভাবে আমাদের যে চোদ্দো হাজার ছয়শোর মতো যে আহত এনলিস্টেড আছেন তাদের মধ্যে থেকে আমরা ছয় হাজার সাতশো একচল্লিশ জনকে ইতিমধ্যে আমরা তাদের যে বিতরণ করেছি ক্যাটাগরি অনুযায়ী সেটা দিয়েছি। তারপরেও কিন্তু আট হাজারের উপরে আট হাজারের মতো আহত এখনও বাকি আছেন। এই আট হাজারের উপরে সবাইকে যদি আমরা শুধু প্রথম ধাপের এক লক্ষ টাকা দিতে চাই তাহলেও আমাদের লাগবে হলো আশি কোটি টাকা বা সাতাশি কোটি টাকা।
সরকারি হিসেবে এখন পর্যন্ত জুলাই আন্দোলনে আহত পঁচাত্তর জনকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছে। জুলাই আন্দোলনে আহত নিহতদের জন্য সরকার বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে। এবছর বাজেটেও চারশো পাঁচ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। সরকারি সুবিধা পেতে আহত নিহতদের তালিকায় ভুয়া নাম ঢুকে পড়েছে। অনেকেই তালিকায় নাম লেখানোর চেষ্টা করছে। জুলাই ফাউন্ডেশন গেজেটভুক্ত অন্তত চল্লিশ জন আহত এবং চারজন নিহত ব্যক্তির নাম পুনর্বিবেচনার জন্য সুপারিশ করেছে।
সেই কারণে এখন ভুয়া বিষয়গুলো বেশি আসছে না বা আসছে বলে আমরা মনে করছি না, কারণ আমরা খুব কঠিন চেক দিয়ে এগুলোকে ভেরিফাই করছি।
পাঁচই আগস্ট গুলিবিদ্ধ শাকিলকে সরকারি সহায়তার জন্য এখনও ঘুরতে হচ্ছে। বর্তমানে তিনি নিঃসঙ্গ, কারণ শাকিলের স্ত্রীও তাকে ছেড়ে চলে গেছে।
মানে লাইফটা এলোমেলো হয়ে গেছে, আমার সংসারটা এলোমেলো হয়ে গেছে, সব কিছু শেষ, আমার সব শেষ।
পাঁচই আগস্ট গুলিবিদ্ধ শাকিলের আর্থিক সংকট ও সমস্যা দশ মাস আগেই বিবিসি বাংলার একটি প্রতিবেদনে তুলে ধরা হয়েছিল। Abul Kalam Azad, B B C Bangla.